আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব যে খরগোশের বাচ্চা দেওয়ার পরে কিভাবে তার যত্ন করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, খরগোশ বাচ্চা দেওয়ার পরে সর্বপ্রথম আপনাকে যেসব যত্নগুলো করতে হবে, আপনি খরগোশের বাচ্চা পেয়ে যে খরগোশের মাকে একদম ভুলে যাবেন তা কিন্তু হবে না। খরগোশের মায়ের দিকে একটু বেশি খেয়াল রাখা লাগবে, কারণ আপনি যদি বাচ্চাগুলাকে খেয়াল রাখেন বেশি, বাচ্চাগুলা তো ছোট, মিনিমাম 1 থেকে 1.5 মাস দুধ ওদের খাওয়াতেই হবে আপনাকে। আপনার মা খরগোশটি যদি খুবই ক্লান্ত হয়ে যায় বাচ্চা দেওয়ার পর, খুবই অসুস্থ হয়ে যায়, অনেক সময় মারাও যায়। আমার একটি খরগোশ মারা গেছে, আপনারা জানেন। আমার কেহেনমান নামে একটা খরগোশ মারা গেছে, আমি সেই বিষয় নিয়ে একটা ভিডিও দিচ্ছিলাম। তো বিষয়টা এরকম, খরগোশ বাচ্চা দেওয়ার পরে অনেক ক্লান্ত হয়ে যায়, যদি সেরকম খাবার না পাই, সেরকমভাবে ওরা ছাড়া না পায়, ঘুরতে ফিরতে না পারে, ওরা খুব টায়ার্ড হয়ে যায়। আসলে ওদেরকে সেইভাবে সুযোগ সুবিধা দিবেন। এবং খরগোশ বাচ্চা দেওয়ার পরে সর্বপ্রথম যে বিষয়টি আপনারা একটু খেয়াল রাখবেন, সেটি হলো আপনার খরগোশ ঠিকঠাক মতো খাচ্ছে কিনা। সেই সময় খরগোশে অতিরিক্ত পরিষ্কার পানি দিবেন, মানে পানি অল টাইম 24 ঘন্টা যেন ওর কাছে পানি থাকে, এই বিষয়টা আপনারা সবার আগে লক্ষ্য করবেন, কারণ পানি খুবই ইমার্জেন্সি এই সময়ে ওর জন্য। এবং যত বেশি পারবেন কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন, কলমি শাক খাওয়ানোর চেষ্টা করবেন। এবং আপনি যতটুকু সময় পাবেন ফ্রি থাকবেন, ততটুকু সময় ওকে ছেড়ে রাখবেন, ওকে বেশিক্ষণ বন্দি করে রাখবেন না। এবং ওর শরীরটাকে অনেক সুন্দর করে ধুয়ে মুছে দিবেন। আমি একটা ভিডিও বানাইছি কিছুদিন আগে যে খরগোশে কীভাবে গোসল করাতে হয়, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আপনারাও সুন্দর করে গোসল করিয়ে পরিষ্কার করে দেবেন। এবং বাচ্চাগুলোকে আপনি যদি হাতে হ্যান্ড ফিড করান, তাহলে তো আপনার সারাদিনে 2-3 বার দুধ খাওয়ালে হয়, তো বাদ বাকি সময় আপনাকে ছেড়ে রাখতে পারেন। আর আপনি যদি ওকে ওর মায়ের কাছেই রাখেন, তাহলে ওর মাকে ছেড়ে রাখবেন, দরজা খোলা রাখবেন, অটোমেটিকলি ও যেয়ে যেয়ে দুধ খাওয়াবে, কোনো সমস্যা হবে না। তো গাইস, আপনারা বিষয়টি বুঝতেই পারতেছেন যে খরগোশের বাচ্চার জন্য কিন্তু খরগোশের মা মারা যায়। খরগোশের বাচ্চা পেয়ে আপনি অতিরিক্ত খুশি হয়ে পরে আপনার বড় খরগোশটিকে হারাবেন, আসলে এটা অনেক দুঃখজনক একটা ব্যাপার। এটা আমি বুঝি, কারণ আমার একটি খরগোশ মারা গেছে, আমার কেহেরমান খরগোশটি অনেক সুন্দর ছিল। ও বয়সও বেশি দিন ছিল না, বয়স ছিল মোটে 8 মাস মতো ওর বয়স ছিল, 7-8 মাস হবে। কিন্তু এই যে এটা ওর বোন, এই ওর বোন আসলে এখনও বেঁচে আছে। এই বোন, ওর বোন আবার বাচ্চা দিছে, আপনারা জানেন 6টা বাচ্চা হয়েছে আমার হেরমানের। তো এই যে ওকে মন করেন আমি একটু এখন বেশি কেয়ার করতেছি, কারণ ওই যে ভয় পেয়ে গেছি, একবার মারা গেছে আবার যেন মারা না যায়। এই যে এই বাচ্চা তিনটার মধ্যে একটা বাচ্চা আছে ওই আমার ওই হেরমানের। আর এ দেখুন আমি আম পাতা খাওয়াইতেছি। আম পাতা আসলে আম পাতা কাঁঠাল পাতা ওরা সব ধরনের গাছের পাতাই খায় মোটামুটি। তো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন যে আম পাতা খাই নাকি কাঁঠাল পাতা খাই নাকি, এইসব সমস্ত ভিডিও ছোটো ছোটো বিষয় নিয়ে ভিডিও করা আছে এই চ্যানেলে। আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওর ফাঁকে একটা কথা বলি, ভিডিওতে লাইক দিলে কি হয়, আমার ভিডিও বানানোর মোটিভেশনটা বেড়ে যায়। আর আপনাদের সাপোর্ট ছাড়া মন করেন না আমি ভিডিও বানাবো কার জন্য, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি ভিডিও বানাবো কিসের জন্য। সেভাবে সবাই বলছে প্লিজ লাইক করুন, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, উৎসাহ দিন যেন পরবর্তীতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। তো গাইস আমরা মূল টপিকে আসি। তো এখন হলো মূল কথা হলো, খরগোশ বাচ্চা দেওয়ার পরে আপনাকে সর্বপ্রথম ওকে খাঁচায় 24 ঘন্টা পরিষ্কার পানি দিবেন, দিনের মধ্যে 2 থেকে 3 বার পাল্টায় দিবেন, পারলে সামান্য পরিমাণে জিপস ভেট খাওয়াবেন একবেলা করে, এবং ওকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াবেন, কলমি শাক খাওয়াবেন এবং অল্প কিছু গম দানাদার খাবার খাওয়াবেন। কারণ দানাদার খাবার কিসের জন্য খাওয়াবেন বলছি, দানাদার খাবার খাওয়ালে কি হবে, ওদের যে দুধটা আসবে এখন, দুধটা এখন একটু বেশি আসবে। তো বন্ধুরা এই ছিল আজকের কথা। ভিডিওতে কোনো কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং আবার দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।